নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি রাখলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মন্তব্য করছেন চাকরিহারারা।
যারা দীর্ঘদিন ধরে এই জায়গায় বসে রয়েছেন শুধুমাত্র হকের চাকরি ফিরে পাওয়ার দাবিতে, তাদের কাছে আজ গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করা যে বক্তব্য, অর্থাৎ নতুন করে তাদের আবারও পরীক্ষা দিতে হবে, যা শুনে তারা কিন্তু রীতিমতো রীতিমতো তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে দুরকম কথা কেন বললেন মুখ্যমন্ত্রী, কেন নতুন করে আবারও যোগ্যতার প্রমাণ দিতে হবে এই আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। আমি এই মুহূর্তে একবার যাব, যারা রয়েছেন আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, চাকরিহারা শিক্ষক যারা রয়েছেন। দাদা, গত সাত তারিখের মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে যে কথা বলেছিলেন, তার সঙ্গে নবান্নে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বললেন, তার মধ্যে কি কোনো মিল খুঁজে পেলেন?
আমাদের তো পুরো অপোজিট মনে হয়েছে, কারণ সাত তারিখে উনি নিশ্চিতভাবে বলেছিলেন যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি কোনোভাবেই যাবে না। কিন্তু কালকে যিনি মানে যে কথাটা বলেছেন পরীক্ষার মাধ্যমে আসতে হবে, পরীক্ষার মাধ্যমে যদি আসতে হয়, আমরা তো পরীক্ষা দিতে চাইছিই না, কারণ পরীক্ষা ব্যবস্থার মধ্যে আমরা আসতে চাইছি না, তার বিকল্প হিসাবে যে পন্থাগুলো আছে সেগুলোর মাধ্যমেই আমাদেরকে পুনর্বহাল করতে হবে। তবুও যদি পরীক্ষার মাধ্যমে আসতে হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়ভাবে বলতে পারবে না যে হান্ড্রেড পার্সেন্ট সবাই চাকরি পাবে যারা যোগ্য শিক্ষক আছে।